দর্শক আসসালামু আলাইকুম। আমি একটা আনন্দময় একটা মজা করতেছি Nuri Tv পক্ষ থেকে। এই যে দেখতেছেন উপহার, এগুলো আমরা একটা নাম লিস্ট করছি যার ভাগ্যে ওঠে আর কি, বুঝছেন না? তা আমরা এই ছাদ ঢালাইয়ের উপলক্ষে এই আয়োজন, ঠিক আছে না ভাই? আমার মহাজন। তা ইনশাআল্লাহ আমার ছাদ ঢালাই হয়ে গেছে। ওই যে পিছে দেখতেছেন ছাদ, এই ছাদ ঢালাই হয়ে গেছে আমার মহাজন। তা আপনি কিছু বলেন আমার দর্শকের উদ্দেশ্যে। আমি কন্ডাক্টর কি রকম, আপনার কাজ কি রকম করলাম, যা সত্যি তাই বলেন, অসুবিধে নেই।
না কন্ট্রাক্টর না, কাজ খুব ভালো হয়েছে, কন্ট্রাক্টর খুব ভালো। আপনার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন।
আর যদি কারো কামের,
আর যদি কারো কাজ করার প্রয়োজন হয় এই কন্ট্রাক্টরের সাথে যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া আছে ইনশাল্লাহ।
ঠিক আছে, ঠিক আছে।
এই যে আমার সর্দার সাহেব, খেলা ভাই, উনি সাভারে থাকে, উনি আমার সব কাজ করে। বছরে বিশ বাইশটা ছাদ, মাঝে মধ্যে দুই একটা মিস হয় নাকি ভাই? হ্যাঁ, এটা যেটা রেজেটে নাই এটা হয় না। তাই ইনশাল্লাহ ওনার মাধ্যমে এই যে দেখেন বাজে কিন্তু সাড়ে তিনটে চারটে বাজে না, চারটে বা সাড়ে চারটে এরকম বাজে।
হুম হুম
ইনশাল্লাহ ছাদ কিন্তু আমার প্রায় আঠারোশো স্কোয়ার হয়ে গেছে কমপ্লিট। আর নাইসাই সর্দারের কাজ দিবেন, দেখবেন যে মোটামুটি রাত ইশার আজান বাইজে গেছে, বুঝছেন না?
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ,
তাই এই জন্য সর্দার সাহেবেরও চেনার দরকার আছে। আপনার ওনার নাম্বার এখানে দেওয়া থাকবে, যদি কোনো মহাজন বা দেশে বা প্রবাস থেকে ছাদ ঢালাই দিতেছেন, অবশ্যই এই নাম্বার কানেক্ট করে তারে যোগাযোগ করবেন। আপনি সন্ধ্যার আগে ছাদ ঢালাই হয়ে যাবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। এটা তালি হবে, হাতে তালি হবে।
ইনশাল্লাহ দেখা গেল কাম করছি, আল্লাহ
তা আমি একটা টিকিটের মাধ্যমে উপহার দেওয়ার জন্য নিয়ত করছি।
আমাদের
তা আমাদের শ্রমিক ভাই যারা আছে, এই যে দেখেন, এরা একজন যোদ্ধা,
এটা একটা আনন্দ পুরস্কার, বড় কথা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
মুক্তিযোদ্ধা যে দেশ স্বাধীন করছে, এরাও কিন্তু একজন যোদ্ধা। দেখেন এত গরম, মানুষ কিন্তু থাকতে পারে না রোদ্রে পাঁচ মিনিট দাঁড়ায়া, আর এই বোঝা টাইনে আর ইয়ে করে এই মাথায় এই টুকরি টাইনে, এই মানে তাগার টাইনে ছাদ ঢালাই দেওয়া, মানে এটা কিন্তু চারটিখানি কথা না, অনেক কষ্ট করছে। এই কারণে যাওয়ার সময় একটু আনন্দ বিনিময় করার জন্য আমি কিছু উপহার আমার Nuri Tv পক্ষ থেকে আমি উপহার আনছি, আমি দেব, আপনারা দেখতে থাকুন। তা এইটা পরিচালনা করব সর্দার সাহেব। কি ভাই, এখানে
আচ্ছা, আজকের প্রথম পুরস্কার কি এটা বললে দেন পাবলিকের সামনে।
এটার প্রথম পুরস্কার হলো একটা টেবিল ফ্যান, দ্বিতীয় পুরস্কার হলো এখানে এই যে দেখতেছেন এই যে বাটি বলেন আর কাপ বলেন যেটাই এটা, আর উপরেটা হলো কাপ, জগ গিলাস ইয়া, আর যা বাকি যা আছে সান্ত্বনা পুরস্কার হলো এই যে
বাটির সেট, বাটির সেট, গরমের পানি খাওয়ার। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, এটা তালি হবে।
সবাই ইয়ে থাকবেন। এখানে এখানে এই যে দেখেন, এখানে সবারই নাম আছে।
নাম কর, নাম কর, নাম।
হুম হুম
এই যে এই যত শ্রমিক আছে, এই যে দেখেন এখানে নাম আছে, এখানে নাম আছে হলো চল্লিশ জন, এই ছাব্বিশ আর আট চৌত্রিশ, চৌত্রিশ জনের ইয়ে আছে।
চল্লিশ।
নাম
নাম আছে। এখন সর্দার সাহেব উঠাইব। প্রথম হইল প্রথম যে নামটা উঠবো হে পাইব থার্ড প্রাইজ, তিন নাম্বার প্রাইজ।
ওটে ওনাক দেন আর ওই ছোট দিকে টিকিট তুলান, টিকিট ড্র করা লাগে ছোট মানুষক দিয়ে।
না অসুবিধে নেই, না অসুবিধে নেই।
আচ্ছা উঠান উঠান উঠান।
তা ইয়ে কারে দিয়ে উঠে মো, এখানে সবারই নাম আছে তাই নাকি?
আরে উঠান, সে বিসমিল্লাহ করে উঠাও। আরে বাসা দাম সবাই করো, উঠাও। হ্যাঁ উঠাও, বলাবান মানুষ যে পায় পাবোই।
তাহলে আপনি এখানে থাকেন আর এখানে থাকেন।
হ্যাঁ এই যে আমার মামা আছে।
তুই হাত এমন করে দেখে তারপরে তুলবি।
তাহলে দেই তা তোমার হাত দেই, হাত এরকম করো তো, দেখেন হাতে কিছু আছে?
হ্যাঁ দেখো, আর বাইন্দা বাবা, বাইন্দা লবে।
হ্যাঁ না, বান্ধা লাগবো না। আগে বলি, যেটা প্রথমে তুলতেছে এটা হলো থার্ড প্রাইজ, তিন নাম্বারে যেটা উঠবো এটা হলো প্রথম প্রাইজ।
আরে ওইসে রে বাবা, ওইসে পাইছি দে উঠে। এ বাবা ভাস পেরাস দে উঠে।
আমি কয়ে দিলাম, চোখ বন্ধ করে উঠাও, উঠাও, এই যে এনে দাও, একটা উঠেবি বাইসে হইনা একটা উঠেবি বাস।
হ্যাঁ বিসমিল্লাহ রাখ উঠে। তিনটে উঠেস না, একটা উঠে। হ্যাঁ উঠছে উঠছে।
তুই মেলাইস না।
এই যে টিকিট উঠাইছে।
দেখা যাক আজকে প্রথম কার নামটা ওঠে।
আপনাদের মধ্যে কিরা লেখাপড়া জানে কিরা এনে আছে?
এই এই যে ইয়েক দেন, এ ভাইয়েক দেন,
এখানে কি নাম আছে ভাই? এই যে নামটা দেখেন, এই যে
এখানে নাম হচ্ছে ইসলাম ফকির হাট।
ইসলাম ফকির হাট,
ও ইসলাম লোক, হাততালি হবে। আমাদের ইসলাম ভাই পাইছে থার্ড পুরস্কার না?
হাট পুরস্কার।
হ্যাঁ ওটা হাতে দিয়ে দেন।
আচ্ছা ওকে, ইসলাম
এই যে পুরস্কার
পুরস্কৃত করছেন আমাদের কন্ট্রাক্টর সাহেব ইসলাম ভাইয়ের হাতে।
ভাই, আসেন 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 আসেন, এনে আসেন, ধরেন ধরেন ধরেন, না ধরো ধরো।
দাও দাও, তোমরা ইনকাম করে দিয়ে দাও।
এই দিক দিয়ে বাইরে হয়ে আসবেন।
ইসলাম ভাই পেল থার্ড পুরস্কার।
এই যে পুরস্কার হলো হাতে উঠাই দিলাম তা মহাজনের হাত থেকে। তারপর হলো পক্ষবাদী যে আছে আমার উস্তাদ, এই উস্তাদের কাছে যাইব।
ওকে ওকে, এদের জন্য একটা হাততালি হবে।
ওকে, একজন হাততালি। মামু কেমন লাগলো? হ্যাঁ, তুমি তোমার এই সর্দারি কাম কতদিন ধরে করো?
আট বছর ধরে।
আট বছরের মধ্যে এরকম অনুষ্ঠান কোন জায়গায় পাইছো?
না না,
তাতে তোমার পায়া কি রকম লাগলো?
খুব আনন্দ হলো।
খুব আনন্দ লাগলো।
হ্যাঁ খুশি হলো, যাও।
দাদা
হ্যাঁ ভালো লাগছে, এই যে একটা হাই দিন।
পুরুষকে নিয়ে হিসেব করা লাগে।
এই উঠে বাচ্চা উঠে, সময় নাই, উঠে। আর তিনটে আর দুটো উঠে, থাবা থাবা দিয়ে উঠে।
তারপর হলো দ্বিতীয় পুরস্কার,
পুরুষকে যে পাবা সে হাত মুছাবা করবা চার পাঁচ জনের সাথে মোটামুটি ভাবে।
এবার হচ্ছে সেকেন্ড পুরস্কার,
এটা হলো একটা, এটা হলো
এই যে সেকেন্ড পুরস্কার
দেখা যাক কার ভাগ্যে লেখা আছে। এতে কি লেখা আছে?
এটা হলো আমিনুর গাইবান্ধা।
আমিনুর গাইবান্ধা।
আমিনুর গাইবান্ধা।
এই যে আমাদের সাকিব খান, আমাদের সাকিব খান পাইছে সেকেন্ড পুরস্কার। সাকিব খানের জন্য একটা হাততালি হোক।
সাকিব খান পাইছে।
আসেন আসেন, এখানে আসেন।
শাকিব খানের হাতে পুরস্কার তুলে দিচ্ছে আমাদের সর্দার।
এই যে চাচার হাতে পুরস্কার তুলে দিব, দাঁড়ান দাঁড়ান,
বাড়ির মহাজন, বাড়ির মহাজন।
এইদিকে তাকান। হ্যাঁ,
হ্যাঁ, শাকিব খান পুরস্কার বুঝে পাইছেন? ওকে।
নেন হাতে নেন, পুড়েটা হাতে নেন, পুড়েটা হাতে নেন। চাচা কতদিন ধরে সর্দারি এই কাজ কাম করেন, ঢালাইয়ের কাজ করেন কতদিন ধরে? মোটামুটি কয় বছর?
প্রায় বাইশ তেইশ বছর,
একটু জোরে বলবেন, এই দিকে তাকাই বলেন।
বাইশ তেইশ বছর হলে ঢালাই কাম করি।
তাতে কোনোদিন এইরকম ঢালাই শেষে এইরকম বকশিসের বা উপহারের কোনো ব্যবস্থা বা কোনো অনুষ্ঠান পাইছিলেন? তাতে পায়ে আপনার কি রকম লাগতেছে? ভালো লাগতেছে? যাই হোক, তা যান।
দেখ
তারপর উঠাও ভাইছে নাইরে সাইডে। এইবার হলো,
শেষ।
এবার হচ্ছে প্রথম পুরস্কার সনি ফ্যান।
সেভেন হাতে হাতে
আজকের প্রথম পুরস্কার সনি ফ্যান।
হ্যাঁ উঠা উঠা, চোখ বন্ধ কর।
উঠে উঠে বাঁচতে যে পাইছে পাইছি।
এই যে এখানে কি লেখা আছে?
ফেলা।
ও, প্রথম পুরস্কার পাইছে আমাদের ফেলা সর্দার। সর্দার লাগে একটা হাততালি দাও।
সর্দার সব পাইছে। সর্দার সাহেবের মাধ্যমে।
সর এনে
ওখানে
এই যে আমার সর্দার।
আসেন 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 ভাই।
আজকের প্রথম পুরস্কার পাইছে আমাদের সর্দার।
এই দেন সব
এই যে ভাই, আমার
সর্দার হাতে পুরস্কার।
ওই ছোট ছোট সার, ছোট একটু সার।
মহাজন সাহেব আমার সর্দার সাহেবের উঠাই দিব, এটা খুব একটা আনন্দের ব্যাপার। ভাই লন, বুঝলাম না, পুড়েটা পুড়েটা।
ওই সর্দার জন্য একটা তালি হয়ে যাক।
আপনি ভাই কতদিন ধরে সর্দারগিরি করেন বা হাতে কাজ করেন?
আমি কাম করি হাতে অনেকদিন, প্রায় আঠাশ বছর কমবো না।
একটু জোরে বলবেন। আঠাশ বছর।
অর্ধারি বয়স তো ষোলো সতেরো।
সর্দারি বয়স হলো ষোলো সতেরো, আর হলো যে কাজ কাজের বয়স হলো তিরিশ বছর, তিরিশ আঠাশ তিরিশ বছর।
কাজের বয়স তিরিশ বছর।
কোনোদিন এইরকম পাইছেন নাকি অনুষ্ঠান বা এই ছাদ ঢালাই শেষে এইরকম একেবারে?
এইরকম তো কেনার মধ্যে কোন পাইনি।
তাই তাইলে সর্দার সাহেবের আমরা বুঝিয়ে দিলাম, এইটা সবাই একটা বিনীতভাবে হাত ওখানে থাকেন, ওখানে থাকেন, সবাই
হাতে তালি হবে। ওখানে থাকেন।
আর ওই বাবা
শেষে সান্ত্বনা পুরস্কার
ওখানে থাকেন।
সেভেন আপ দিছে, হাতে
গলমের জন্য।
আর যারা পান নাই, ইনশাল্লাহ যদি আগামীতে আমার আবার কাজে আসেন, আমার ইনশাল্লাহ দেওয়া হইব।
আরে আর উঠান লাগবে। হইছে হইছে।
হয়েছে হয়েছে, এখন ওইদিকে নিয়ে
আর বাবা হইছে তো এখন।
আর যারা আর যাদের নাম লটারিতে ওঠে নাই, যাদের নাম লটারিতে ওঠে নাই তাদের জন্য আছে
ইনশাল্লাহ একজন একজন করে এই দিক দিয়ে যাবেন, একজন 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 একজন
আর ঠাউরের মতন একজন একজন বাইরে আছে। হ্যাঁ বাইরে, হ্যাঁ
সেভেন আপ।
এই দিয়ে এই দিক একজন, সিরিয়াল দে, সিরিয়াল দে, সিরিয়াল দে, যাই তুই বেটা হার।
বাইরে বাইরে বাইরে, হ্যাঁ বাইরে।
যারা গরমে ক্লান্ত হয়ে গেছে তাদের জন্য রয়েছে সেভেন আপ। বাইস্তের হাসি দিছে জয়নাল ইসলাম,
খাওয়ার বাড়ি যাও,
মনির ভাই আমার দোস্ত।
সেভেন আপ খায়ার বাড়ি যাই।
আ ঠিক আছে,
ভাই বিসমিল্লাহ রাজ বরাবর যাস।
উঠেন উঠেন,
এই যে
সবাই রে দেওয়া আইতেছে।
সবাই খাবেন সেভেন আপ জিঙ্গা লালা।
সেভেন আপ খাইবেন আর বাসা যাবেন।
হ্যাঁ খাইবেন সেভেন আপ, যাইবেন বাসায়।
এই ছোট দাও একটা, দাও।
এই যে আমার শাকিল ভাই, শাকিল ভাই লটারি পাওয়ার কথা ছিল কিন্তু পেল না।
এই বিচ্ছিকে, এই বিচ্ছিকে একটা দাও তো, দাও, যাও সামনে যাও না,
হ্যাঁ বাবা, হ্যাঁ নাও, হ্যাঁ নাও একটা।
নাও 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 নাও, নিয়ে যাও।
আজকের লাইভ ভিডিওর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা।
ইনশাআল্লাহ আমি ছাদ ঢালাই দিছি, আর সর্দারের টাকা পয়সাও আমি এখন দেব। তা সর্দারের টাকার প্রাইসটা আমি আর কি বললাম না, যাই হোক এটা গোপনই থাক, আর এক পরে ভিডিওতে জানাতে জানামু। তাই ইনশাআল্লাহ আমরা যে ছাদ ঢালাই দিলাম, সবাই দোয়া করবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য একটু দোয়া করবেন বেশি বেশি করে, জানি আমি আমার জ্ঞান পরবর্তী ছাদে আরো এসে উন্নত উপহার থাকবো। তা সবাই ভালো থাকবেন, এই কথা নিয়ে আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।